দৈনিক স্বাধীন সময়, খোলা কলম আমরা নির্ভীক। জাতীয় দৈনিক স্বাধীন সময় পত্রিকায় নিয়োগ চলছে। আপনি কি আপনার লেখনির দ্বারা সমাজকে প্রভাবিত করতে চান বা ছড়িয়ে দিতে চান আপনার চারপাশের ঘটে যাওয়া সত্য ঘটনাগুলো সবার মাঝে, অথবা হতে চান সমাজের দর্পণ? তাহলে আপনিই হতে পারেন দৈনিক স্বাধীন সময় পত্রিকার একজন সহযোদ্ধা। প্রতিটি শহর, জেলা শহর, থানা, উপজেলা, কলেজ, ইউনিভার্সিটিতে পৃথক পৃথক রিপোর্টার, স্টাফ রিপোর্টার, বিশেষ প্রতিনিধি, বিভাগীয় চিফ ব্যুরো, ক্রাইম রিপোর্টার্স, জেলা উপজেলা প্রতিনিধি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রতিনিধি, ফটো সাংবাদিক ও আকর্ষণীয় কমিশনে বিজ্ঞাপন প্রতিনিধি জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে। যারা আগ্রহী আছেন, তারা সিভি সহ সরাসরি আমাদের ইমেইলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং অবশ্যই ইমেইলের শুরুতে আপনার প্রত্যাশিত পোস্ট বা টাইটেলটি উল্লেখ করুন। তাদের মধ্য থেকে বাছাই করে অতি সত্বর শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের জানানো হবে। ট্রেনিংয়ের পর যোগ্যতার ভিত্তিতে দায়িত্ব অর্পণ করা হবে সমাজ বদলের কাজে। হতে চান সমাজ পরিবর্তনের অগ্রদূত আপনার লেখনির দ্বারা? তাহলে আপনাকেই খুঁজছি আমরা।